ছুটির দিনে আজ বাসার সবার জন্য স্পেশাল একটা রেসিপি করেছি, সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক অনেক দিন পরে আপনাদের সঙ্গে একটা রেসিপি ভিডিও শেয়ার করছি। আমার তো মনে হচ্ছে কত যুগ আমি কথা বলি না, ভয়েস ওভার করি না ভিডিওতে। তো আজ আমি লইট্টা ফ্রাই করব, যেটা আমি ফার্স্ট টাইম করেছি। তবে প্রথমবারেই অনেক পারফেক্ট হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করে ফেলি। প্রথমেই আমি লইট্টা মাছ নিয়েছি আর সেটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাথাগুলো ফেলে দিতে হবে, যেহেতু মাছটা বেশ বড় সাইজের তাই আমি একটু ছোট করে কেটে নিয়েছি, তাহলে খুবই সুবিধা হবে মাছটা ম্যারিনেট করলে মাছের মধ্যে সব মশলাগুলো যাবে। আর যদি ছোট সাইজের হয় তাহলে মাছটা না কাটলেও চলবে। তো এখন খুব ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি একটু লবণ আর একটু লেবুর রস মেখে কিছুক্ষণ এটাকে মেখে রেখে দিব, আর পানি ঝরানোর জন্য পানিটা যেন ঝরে যায়। তো এটাকে যেন কোনোভাবেই পানি রাখা যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমি এরকম একটা পাত্রের মধ্যে রেখেছি যেন পানিগুলো ঝরে যায়। তো পানি ঝরানোর পরে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। ফার্স্টে লবণ দিয়েছি, স্বাদ মতো দিতে হবে। হলুদ দিয়েছি, একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। শুকনো মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, যারা বেশি স্পাইস খেতে পছন্দ করেন বেশি দিতে হবে। একটু জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, সাথে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি, একটু ভিনেগার আরও দিয়েছিলাম বা লেবু রস দিলেও হয়, যে কোনো কিছু দিলেই হবে। একটু সয়া সস আর একটু টমেটো সসও দিলাম যেন এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হয়। সয়া সস আর টমেটো সসটা কিন্তু স্কিপ করা যাবে না। এখন ভালো মতো করে মশলার সাথে মাছগুলোকে মেখে নিতে হবে। খুব ভালো করে মাছগুলোকে মেখে নিব। তারপর আমি 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিব। এই মাছটা কিন্তু খুবই নরম থাকে, তাই অনেক সাবধানে কাজগুলো করতে হবে, একদমই নরম। আর কেউ চাইলে মাছের ভিতরে যে একটা কাঁটা থাকে ওইটাও বের করে নিতে পারে, তবে কাঁটাগুলো অনেক নরম থাকায় এটা না বের করলেও চলবে, খাওয়ার সময় তেমন একটা প্রবলেম হবে না। তো মাছগুলো এই যে আমি রেস্টে রেখেছি। তো এখন এই যে 1 ঘন্টা পরে আমি চলে এসেছি এটাকে ফ্রাই করার জন্য। ফ্রাই করার আগে কিছু উপকরণ এখানে আমার লাগবে। এখানে আমি নিয়েছি হচ্ছে একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে আমি একটু জাস্ট লবণ অ্যাড করে দিয়েছি, আর কোনো কিছু অ্যাড করিনি। এখন মাছগুলোকে একে একে আমি কোটিং করে নিচ্ছি, যেমনটা আমরা চিকেন ফ্রাই করি ঠিক সেভাবেই। তবে এটা অনেকভাবেই ফ্রাই করা যায়, আমার কাছে এটাই ভালো মনে হয়েছে, এজন্য আমি সেভাবেই করেছি। তো এই যে এভাবে একটা একটা করে মাছগুলো আমি কোটিং করে নিচ্ছি। আমি একবারই কোট করছি, এটাকে ডাবল কোট করতে হবে না চিকেনের মতো। তো এটাকে সবগুলো মাছ আমি এভাবেই কোট করে নিচ্ছি একদম কর্নফ্লাওয়ারের সাথে। শুধুমাত্র আমি এখানে কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করেছি, এখানে চাইলে আটা বা ময়দাও এটার সাথে অ্যাড করা যাবে। তো সবগুলো মাছ আগে আমি কোটিং করে নিয়েছি। তারপরে আমি একটা প্যানের মধ্যে বেশি করে তেল দিয়ে দিয়েছি আর মাছগুলোকে এখন একে একে আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। প্রথমে লো হিটে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি মাছগুলো দেওয়ার পরে মিডিয়াম হিটে নিয়েছি যেন পুড়ে না যায়, আস্তে আস্তে করে হয় আর মাছগুলো একদম ভিতর থেকে ক্রিস্পি হয়, ফ্রাইটা যেন খুবই পারফেক্ট হয়। তো এভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে একদম মোচমোচা করে ভেজে নিতে হবে।
আপনারা কে কে আমার রেসিপি ভিডিও মিস করেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই আগের মতো করে আমার পাশে থাকবেন। অনেক দিন হয়েছে আমি একদমই পেজে অ্যাক্টিভ থাকতে পারি না বিভিন্ন সমস্যার জন্য। এখন চেষ্টা করবো ইনশাল্লাহ পেজে একটু রেগুলার হতে। তো এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছগুলো আমার পারফেক্টভাবে ফ্রাই হয়েছে। তো মাছগুলো কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অনেক অনেক মজার হয়েছিল এটা। তো এই যে সবগুলো মাছ আমি এভাবে তুলে নিয়েছি। তো পরে যে মাছগুলো ছিল ওগুলোকে আমি একটু অন্যভাবে করার জন্য যে কর্নফ্লাওয়ারের কোটিংটা ছিল ওইটাকে আমি একটু পানি দিয়ে গুলে নিয়েছি, যেন কোনটা ভালো হয় সেটা বেশি ট্রাই করে দেখার জন্য। তো আমার কাছে মনে হয়েছে দুইটাই পারফেক্ট, দুইভাবেই করা যায়। আপনারা চাইলে এভাবেও করতে পারবেন, আবার চাইলে আমি আগে যেভাবে দেখিয়েছি ওইভাবেও করা যায়। দুইভাবেই পারফেক্ট হয়, দুইটাই ক্রিস্পি হয়। তো আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন। তো মাছগুলো আমার কথা বলতে বলতে ফ্রাই করাও শেষ হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আপনারাও ট্রাই করতে ভুলবেন না। কেমন লাগলো আপনাদেরকে বাসায় বানিয়ে খাওয়ার পরে অবশ্যই কমেন্টসে কিন্তু জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।